এটাই।
ঠিক আছে।
এ বরদা।
যারা আছে পুরানা, বহুত শেষ।
বরদা।
পারেন এটা।
ও যাই মনে হয় তাই করছে।
আরেক
এটা আওয়ামী লীগ যারা আছে।
আরেক সিস্টেম করতেছি।
মাইর খাওয়ানোর সিস্টেম না, মাইরা হালাইলেও ওটা ছাড়বো না।
ওটা কই নাম কইতার
ঠিক আছে, নাম করে তোমার ভিডিওর মধ্যে নাম করবেন নাকি? হ্যাঁ?
না।
ভিডিও করতেছো।
জালারে এমন এক পার্টি করে, দল করে।
আল্লাহ, এরা বহুত মনে করেন যে একটু বই, এই ভিডিও।
এই মুরব্বী
যদি একটু মনে করেন একটা ভালো গান বাজতাছে।
বর্তমান সময়ে এমন একটা দল করে মুরব্বী, এই যে চেহারাটা দিকে রাখেন, দলের নামটাও মুখ দিয়ে ঠিক মতো উচ্চারণ করতে পারে না।
তোমার ভিডিও মধ্যে করুক আমি। ভিডিও
এমন এক দল করে, বর্তমান সময় সাময়িক অবস্থার লাগে সে তার দলের নাম মুখ দিয়ে উচ্চারণ করতে পারতেছে না।
ঠিক আছে।
সো বন্ধুরা, আপনারা যদি জানেন সে কি কোন দল করে, তাহলে কমেন্টে জানাবেন।
যা কিছু মনে হয় তাই কিছু।